তাহলে কোথাও কি আমরা যে ডেটটা আন্দাজ করছিলাম, যে সময়টাতে তাণ্ডবের টিজার আসার কথা হচ্ছিল, সেই ডেটেই তাহলে কি আসছে তাণ্ডবের অফিসিয়াল টিজার? এবং তাণ্ডব সম্বন্ধে আমাদের কাছে যা আপডেটগুলো ছিল যে তাণ্ডবের শুটিং থাইল্যান্ডে হবে, তো সেটা কি কোথাও গিয়ে হচ্ছে? সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, প্রচণ্ড কিন্তু দারুণ একটা বিষয়, এবং বর্তমানে যা সিচুয়েশন সেই অবস্থাতে কিন্তু তাণ্ডবের টিজারটাকে কিন্তু খুব শীঘ্রই ড্রপ করে দেওয়াটা কিন্তু দরকার। তাই তার কারণ ফ্যান্সরা কিন্তু কোথাও গিয়ে প্রচণ্ড এক্সাইটেড, প্রচণ্ড কিন্তু উৎসাহী এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে, এবং তারা এক্স্যাক্টলি কিছু না কিছু একটা আপডেট চায় যে অ্যাটলিস্ট তারা একটা অ্যানাউন্সমেন্ট করুক যে কবে টিজার আসছে, যে কবে নেক্সট কিছু একটা আপডেট আসছে, কবে একটা কালবৈশাখী ঝড় বয়ে যাবে গোটা বাংলাতে। তো সেই বিষয়পত্রগুলো ফ্যান্সরা কিন্তু জানতে চায়। তো সেই জায়গা থেকে দেখলে আমার মনে হয় যে তাণ্ডবের টিজার খুব শীঘ্রই হয়তো ড্রপ করে ড্রপ করে দেওয়াটা উচিত। এবং যে আপডেট আমরা আমরা এখন পাচ্ছি যে ফাইনালি শুক্রবার দিন, শুক্রবার দিন আজকের হচ্ছে কোথাও গিয়ে বুধবার এবং বৃহস্পতিবার অথবা শুক্রবার, মানে বৃহস্পতিবার দিন মাঝখানে একদিন, হয়তো আজকের সন্ধ্যা, আজকের বা আমরা কালকে একটা হয়তো আপডেট পেলেও কিন্তু পেয়ে যেতে পারি যে এক্স্যাক্টলি তাণ্ডবের টিজার কবে আসছে। এই ডেটটা বা এই শুক্রবার দিনটা অনেকে কিন্তু কোথাও গিয়ে বলা বলি করছে, অনেকে কিন্তু এই স্টেটমেন্টটা রাখছে যে শুক্রবার দিনই তাণ্ডবের অফিসিয়াল টিজার আসতে চলেছে। এবারে এই খবরটা সত্যতা সত্যি বলতে আমার জানা নেই, মানে এটা এক্স্যাক্টলি কতটা জেনুইন বা কত কতটা অথেন্টিক একটা খবর খবর সত্যি বলতে আমি জানি না, বাট স্টিল যা রটে তার মধ্যে কিছু না কিছু বস ঘটে। এবং ইতিমধ্যে থাইল্যান্ডে দিকে মেবি রওনা দেবে হয়তো আজকের কালকের মধ্যে হচ্ছে গিয়ে তাণ্ডব টিম এবং রফি, সাকিব ভাইয়া প্রত্যেকে কিন্তু কোথাও গিয়ে যাবেন এবং থাইল্যান্ডে হয়তো মেবি পাঁচ থেকে ছ দিনের একটা টানা স্কিডিউলে কিন্তু শুটিং চলবে। তো দেখা যাক থাইল্যান্ডকে কিভাবে এক্সপ্লোর করেন রায়হান রাফি, এটাই কিন্তু দেখা। এবং এর আগেও কিন্তু শাকিব খান থাইল্যান্ডে শ্যুট করেছেন। তো সেক্ষেত্রে আমি চাইবো যে থাইল্যান্ডকে খুব ভালো করে একটা এক্সপ্লোর করুক এবং থাইল্যান্ডে ব্যাপক শ্যুট হোক, এবং লোকেশন কিন্তু অনেক অনেক বেশি ম্যাটার করে। যে কোনো সিনেমার ক্ষেত্রে সুন্দর লোকেশনগুলো ভিজুয়ালি দেখতে ব্যাপক লাগে। তো সেইটা কোথাও কি আমার মনে হয় যে রাফি নিশ্চয়ই কিছু একটা প্ল্যান করেছেন থাইল্যান্ডে কোথায় কোথায়, নিশ্চয়ই রেকি হয়ে গেছে কোথায় কোথায় শুটিংটা হবে, এবং সিনেমার প্রয়োজনে অবশ্যই নিশ্চয়ই তিনি থাইল্যান্ড যাচ্ছেন, দেখা যাক কি হয়। বাট শুক্রবার দিন টিজারটা আসে কিনা এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। সো তোমাদের কি প্রেডিকশনস, কবে তাণ্ডবের টিজার আসতে পারে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।